হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলে আবার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা একটা জলপরী সিনেমা সম্পর্কে দেখেছিলাম, যেটা একটা তোমার আইরিশ সিনেমা ছিল এবং আশা করছি তোমরা সবাই সেই সিনেমাটা এনজয় করেছো। আর আজকে আমরা যে সিনেমাটি দেখবো সেটার নাম হচ্ছে ব্লিঙ্ক টুয়াইস। সিনেমাটি রিলিজ পেয়েছে আগস্ট মাসের 23 তারিখে। তো August, September, October, November, December, মাত্র 4-5 মাস আগে রিলিজ পেয়েছে সিনেমাটি। খুবই লেটেস্ট সিনেমা। সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল বাংলাদেশি প্রায় 70 কোটি টাকা, বক্স অফিসে আয় করেছিল প্রায় 500 কোটি টাকা। আর এই সিনেমাটার IMDb রেটও কিন্তু অনেক ভালো, 10-এ 6.5। এবং এই সিনেমাটার ক্যাটাগরি হচ্ছে thriller সাসপেন্স সিনেমা। এবং সত্যিকার অর্থে এই সিনেমার যে কনসেপ্ট এটা বাস্তবের সাথেও মিলে যায়, তবে এটাকে কাল্পনিকভাবে উপস্থাপনা করা হয়েছে। আর আগে আমি এই সিনেমা সম্পর্কে কিছুই বলবো না, জাস্ট খালি সংক্ষেপে এতটুকুই বলি, কিছু মেয়ে একটা দ্বীপে গিয়ে আটকে যায় এবং প্রথমে তাদের খুব ভালোই লাগে, বাট একটা সময় তারা বুঝতে পারে তারা হয়তো ফাঁদে পড়ে গিয়েছে। বাট ওই সময় তারা কি আর ওই দ্বীপ থেকে বেরোতে পারবে বা এই ফাঁদ থেকে বেরোতে পারবে, কিংবা যদি বেরোতে পারে এটার পরিণতি কোন পর্যন্ত যেতে পারে, তো এই পুরো বিষয়টাই আমরা এই সিনেমাতে জানবো। খুবই ইন্টারেস্টিং সিনেমা এবং আমি নিশ্চিত করতে পারি সিনেমাটা তোমরা এনজয় করতে চলেছো। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে বরাবরের মতো একটা বিজ্ঞাপন থাকবে, তুমি ডিসক্রিপশনে যাও, ড্রশনে ক্লিক করে বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও, বিজ্ঞাপন দেখার প্রয়োজন পড়বে না।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডেসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আর যেমন বলেছে এটা একটা thriller এবং সাসপেন্স সিনেমা, তো বুঝতেই পারছো সিনেমাতে অনেক টুইস্ট থাকবে বা পরে যেটা হবে সেটা তুমি আগে আন্দাজও করতে পারবে না। তো যাই হোক, সিনেমার শুরুতে আমাদের থ্রিডা নামের একটা মেয়েকে দেখানো হয় যে এখন টয়লেটে বসে ফোন চেক করছিল, আর তখন তার ফোনে স্লেটার কিং নামের একজন লোকের ভিডিও আসে। আর সেখানে ওই লোকটি একটা সমুদ্রের কিনারে দাঁড়িয়ে রয়েছে এবং সে ভিডিওতে সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছে, আর সে বলছে আমার অনেক ভুল হয়ে গিয়েছে, ভবিষ্যতে আমি আর এমন কোনো ভুল করবো না। তবে স্লেটার কি ভুল করেছে এখানে আমাদের বলা হয় না। তো এরপর থ্রিডা করে কি, স্লেটার কিং এর ব্যাপারে খোঁজ খবর নিতে থাকে। আর এখানে আমরা জানতে পারি থ্রিডা জ্যাস নামের তার এক বান্ধবীর সাথে থাকে, আর তারা দুজনে মিলে একটা বারে ওয়েটারের কাজ করে, গরিবই বলা চলে ওদেরকে। এবং ওদের বিভিন্ন সময় বিভিন্ন পার্টিতে ডাকা হয়, ওরা সেখানে ওয়েটার হিসেবে সার্ভ করে। তবে তারপরেও কাজ শেষে পার্ট নিয়ে ওরাও বিভিন্ন বড় বড় পার্টিতে যায় যাতে বড় লোকের পোলা পটাতে পারে আর কি। তো সেভাবে ওদের একটা বড় লোক পার্টিতে ওয়েটার হিসেবে ডাকা হয়েছে, আর ওখানে ওরা ড্রিঙ্ক সার্ভ করছিল। তো থ্রিডা আর তার বান্ধবী জ্যাস ওই পার্টিতে সব সার্ভ করছিল, আর তখন সেখানে স্লেটার কিং চলে আসে। আর সে একটা টেক ফাউন্ডেশনের বিলিয়নার, মানে বিষয়টা বুঝিয়ে বলি, সে মনে করো ডিসকর্ড বা বাইন্যান্স এরকম একটা টেক ফার্মের মালিক এবং অনেক ধনী। তো স্লেটার সেখানকার সবাইকে নিজের ব্যাপারে বলছে, আর থ্রিটা তো লুকিয়ে লুকিয়ে খালি স্লেটারকেই দেখছে আর মনে মনে ভাবছে, ইস এই হ্যান্ডসাম এই বড় লোক ছেলেটা যদি আমার বয়ফ্রেন্ড হতো একবারে ল্যাটাব্যাটা হয়ে যেত জীবনটা। তো যাই হোক, এই কথা শুনে ওর বান্ধবী জ্যাস ওকে বলে, দেখ বামন হয়ে চাঁদে হাত বাড়ানোর স্বপ্ন দেখা যেতেই পারে, কারণ কুত্তা লাইকা যেহেতু মহাকাশে গিয়েছে একটা বামনও চাঁদে যেতেই পারে, বাট তুই এতই নিচের পজিশনে আছিস যে ওই স্লেটারের কথা ভাবা বাদ দে, ওর সামনে আমরা কিছুই না। তো এরপর ওদের কাজ শেষ হলে ওরা করে কি, এরপর আবার সুন্দর করে সেজে একটা বড়লোকি পার্টিতে যায়, মানে ওদের চিন্তা আমরা যদি একটা বড়লোকের পোলা পাঠাইতে পারি। তো যাই হোক, এখানে সব ধনী মানুষ এসেছে, ওরাও নিজেদের ওই ধনীভাবেই প্রিটেন্ড করে। আর ওই পার্টিতে গিয়েও থ্রিডা স্লেটারকে দেখতে পায়, আর থ্রিডা স্লেটারকে দেখে তার কাছে যেতে থাকে, কিন্তু হঠাৎ করে সে একটা ওয়েটার সে ধাক্কা খায় এবং সেখানে পড়ে যায়। আর তখন ওকে সাহায্য করার জন্য স্বয়ং স্লেটার এখানে চলে আসে আর সে থ্রিডাকে তোলে, আর সে থ্রিডার নামও জেনে নেয়। আর থ্রিডাও স্লেটারকে দেখে অনেক উত্তেজিত হয়ে যায় যে মেঘ না চাইতেই পুরো জলোচ্ছ্বাস। তো যাই হোক, এসব কিছুর মধ্যে ওদের দুজনের ভালো কথা হয়, বন্ধুত্ব হয়। আর এখানে স্লেটার থ্রিডার সাথে তার পার্সোনাল ডাক্তারের পরিচয় করিয়ে দেয় এবং বলে আমি সবসময় তার কাছ থেকে থেরাপি নেই, মানে টেকনোলজিক্যাল সাইডে যারা কাজ করে তাদের মাথায় একটু সমস্যা হয় আর কি, থাকে আর কি। তো যাই হোক, এরপর স্লেটার থ্রিডা আর জ্যাসকে ওর সকল বড়লোক যে বিলিয়নার বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে পরিচয় করিয়ে দেয়। আর তারা স্লেটারের বিজনেস পার্টনার। তো স্লেটারের যে বন্ধু বান্ধব ছিল তারা হচ্ছে ভি, কোডি, ডোম, লোকাস, মানে চারজন, মোট ওরা পাঁচজন। তো আলাদা আলাদা চেনাতে পারলাম না, তবে পাঁচজন লোক ওরা এটা মনে রাখতে হবে, পাঁচজনই ওরা পার্টনার এবং বিলিয়নার। তো এখানে জেস আর থ্রিডা সবার সাথে পরিচিত হয়ে অনেক খুশি হয়। আর এখানে উল্লেখ্য, এখানে পুরুষ বাদে যে কয়টা মেয়ে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু স্লেটারদের পরিচিত নয়, ওরা খালি পুরুষ পুরুষ ফ্রেন্ড, বাকি যে মেয়ে দেখতে পাচ্ছ সবাই নতুন আসছে এখানে। তো যাই হোক, থ্রিডা তো অনেক খুশি কারণ স্লেটারের সাথে তার পরিচয় হয়েছে। আর এখানে আমরা জানতে পারি স্লেটারের কিন্তু একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে যার নাম হচ্ছে টেসি। তো টেসি তখন স্লেটারকে বলে, বস আপনার তো যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনাকে মেডিসিন নিতে হবে না, যাবেন না আপনি? তো থ্রিডা তখন বলে তুমি কোথায় যাচ্ছ? স্লেটার বলে আমার আসলে একটা ব্যক্তিগত দ্বীপ রয়েছে, আমি সেখানেই যাব, আর কিছুদিন সেখানেই থাকবো। তো এই কথা বলে স্লেটার চলে যায়। আর স্লেটার চলে যাওয়ার পরে থ্রিডার বান্ধবী জ্যাজ বলে, শালি তোর উচিত ছিল স্লেটারের ফোন নাম্বারটা নিয়ে রাখা। আর তখন থ্রিডা বলে, আরে এত বড় একটা মানুষ, আমি তো পুরো ঘাবড়েছিলাম, এই জন্য ফোন নম্বরের কথা আমি কিভাবে বলবো, আমার তো মাথায় আসেনি। কিন্তু তখনই স্লেটার এখানে আবার চলে আসে এবং বলে আমি তোমাদেরকে সাথে নিয়ে ওই দ্বীপে যেতে চাই, তোমরা কি যাবে? এই কথা শুনে জ্যাস আর থ্রিডা তো খুশি, বিলিয়নার বুঝতে হয় ভাই, কোটি কোটি টাকার মালিক, ওদের নিয়ে যাবে প্রাইভেট দ্বীপে, বুঝতেই পারছো পুরো লাল, তার উপর যদি কোনো মতে বয়ফ্রেন্ড বা প্রেমের ফাঁদে ফেলতে পারে কথাই তো নেই। তো যাই হোক, এরপর ওরা দুজনে স্লেটারের সাথে হেলিকপ্টারে বসে আইল্যান্ডে চলে আসে। কিন্তু থ্রিডা আর জ্যাসের কাছে এটা স্বপ্নের মতো ছিল, কারণ ওরা তো নর্মাল বারের ওয়েটার। তো যাই হোক, এই দ্বীপে আসার পরই ওদের ফোন রেখে দেওয়া হয় সবগুলো মেয়ের। এখানে বলা হয় এখানে শুধু আনন্দ হবে আর কিছুই না, তাও ওই কারণে কেউ ফোন ব্যবহার করতে পারবে না, কারণ ফোন আনন্দ নষ্ট করে। তো যাই হোক, এরপর স্লেটার থ্রিডাকে একটা রুম দেয় এবং বলে তুমি যতদিন চাও এখানে থাকতে পারো, আর তোমার যদি কোনো পোশাক না থাকে তাহলে তুমি এখানে তোমার প্রয়োজনীয় পোশাকও পেয়ে যাবে। তো থ্রিডা বুঝতে পারে না এই লোকটা আমার জন্য এত কিছু কেন করছে। তো যাই হোক, এরপর থ্রিডা এখানে একটা পারফিউমের বোতল পায় আর থ্রিডা এই পারফিউমটা লাগায় এবং গন্ধটা ওর কাছে অনেক ভালো লাগে, অনেক বেশি অ্যাডিকটিভ ছিল। তো যাই হোক, যে রুমে থ্রিডা ছিল সেই রুমে একটা বৃদ্ধা মহিলা আসে আর তিনি থ্রিডাকে রেড র্যাবিট বলতে থাকেন, মানে লাল খরগোশ। তো থ্রিডা বুঝতে পারে না এই মহিলাটাকে এই কথা বললো কেন, বাট আমরা জানি খরগোশ জিনিসগুলো কখন ইউজ হয়, কোনো কিছু এক্সপেরিমেন্ট বা গবেষণা করার জন্য। তো ওইভাবে হয়তো ওকে বলতে পারে, বা থ্রিডার মাথায় এটা আসে না, ও জিনিসটা এড়িয়ে যায়। আর তারপর জ্যাসের সাথে রেডি হয়ে রুম থেকে বাইরে আসে, কিন্তু দেখতে পায় ওদের সাথে বাকি যত মেয়েরা এসেছে তারা সবাই একই ধরনের পোশাক পরেছে। আর বাকি যে মেয়েরা এসেছে তারা রয়েছে সারা, হেদার, ক্যামেলিয়া এবং সবাই ছোট ছোট জামা কাপড় পরেছে, মানে ওরা পাঁচটা ছেলে ওরা পাঁচটা মেয়ে এসেছে। তো অনেক মজা ওরা এখানে করছিল। আর এরপর স্লেটার এখানে থ্রিটাকে ঘোরানোর জন্য নিয়ে যায়, ওকে একটা গাছের ফুল দেখায় এবং বলে এই ফুল থেকে আমরা ড্রাগস তৈরি করি, আর এই ড্রাগস গুলো আমাদের খুবই প্রয়োজন, কারণ ড্রাগস ছাড়া তো আমরা আনন্দই করতে পারি না। আর তাছাড়া এই আইল্যান্ডে কিন্তু অনেক সাপ রয়েছে, সেগুলোকে মারার জন্য আমরা বেশ কয়েকজন লোক রেখেছি যাতে অন্যদের কোনো বিপদ না হয়। আর তাছাড়া আমি এখানে থেরাপিও নিচ্ছি, কারণ কিছু কথা রয়েছে যা আমি ভুলে গিয়েছি, যেগুলো আমি আবার মনে করতে চাই, আর এই কারণে থেরাপি নিচ্ছি। তো এই ধরনের জিনিস থ্রিটা প্রথম শুনলো। অ্যাকচুয়ালি মানুষ যখন কোনো কিছু ভুলে যেতে চায় তার জন্যই থেরাপি নেয়। স্যাক খেয়েছে, বাবা মারা গিয়েছে, বয়ফ্রেন্ড মারা গিয়েছে, এই জন্য সাধারণত মানুষ থেরাপি নেয়। কিন্তু স্লেটার কোনো কিছু মনে করার জন্য থেরাপি নিচ্ছে, ব্যাপারটা উইয়ার্ড। তো যাই হোক, এরপর তারা দুজন যখন হাঁটছিল তখন তাদের টেসির সাথে দেখা হয়, I mean স্লেটারের যে অ্যাসিস্ট্যান্ট। তো টেসির হাতে অনেকগুলো লাল রঙের প্যাকেট ছিল। তো থ্রিটা যায় না এগুলোর ভেতরে কি থাকতে পারে, এবং আমাদেরও জানার আগ্রহ জায়গায় কি থাকতে পারে, তবে এটা আমরা পরে জানতে পারবো। আর এরপর আমরা দেখি রাতের বেলা সবাই ডিনার টেবিলে বসে। তো ওখানে যারা ছিল তারা সবাই খাবার খায় মজা করে। আর এখানে আমরা সারা নামের একটা মেয়ের ব্যাপারে জানতে পারি, মানে এখানে যে সবচেয়ে যেটা সুন্দরী ও হচ্ছে সারা, আর সে একটা শোতে কাজ করতো এবং তাকে ওই স্লেটারের বন্ধুরা এখানে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, এরপর স্লেটার এখানে আসে এবং সবাইকে নেশার জিনিস দেখায় এবং বলে সেই ফুল থেকে তৈরি করেছি, আর এর সাহায্যে আমরা অনেক কিছু করতে পারি, এবং এই নেশা করার পরে আমরা নিজেদের মধ্যে থাকি না, অন্যরকম একটা মজা হবে। তো বুঝতেই পারছো একটা বিলিয়নার লোক, তার কথার তো দাম অনেক বেশি, তাকে সবাই ইমপ্রেস করতে চাইবে। তো এই জন্য সবগুলো মেয়েই করে ওই নেশাটা নেয়। আর এই নেশা করার পরে সবাই হুঁশ হারিয়ে ফেলে, এদিক ওদিক পাগলের মতো ছুটতে থাকে এবং তাদের প্রতিদিনের একই রুটিন ছিল, সারাদিন ঘুরবে ফিরবে, রাতের বেলা নেশা করবে এবং নেশা হওয়ার পরে তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে কেউ কোনো জানেই না, এমনকি সকাল উঠে মনেও করতে পারতো না। বাট এটা করে ওরা অনেক মজা পাচ্ছিল, মানে ওদের কাছে মনে হচ্ছিল একটা বিলিয়নারের টাকায় আমরা আরাম করছি, বাট কেউ তো কোনো কিছু মাগনা দেয় না, সবকিছু তো গিভ অ্যান্ড টেকে চলে। তো যাই হোক, একদিন থ্রিডা তার নখ দেখে এবং ও দেখতে পায় ওর নখের মধ্যে মাটি লেগে রয়েছে সবগুলো নখে। ও বুঝতে পারে না যে এখানে মাটি কিভাবে আসলো। তো এই বিষয়টি থ্রিডার জন্য অনেক আশ্চর্যের ছিল, তবে তারপরেও বিষয়টা এড়িয়ে যায়। আর তারপর থ্রিডা একদিন স্লেটারের ঘরে আসে এবং সেখানে এক ডাক্তারের সাথে পরিচিত হয়, আর সে স্লেটারের একজন থেরাপিস্ট আর কি। তো যাই হোক, স্লেটার ডক্টরকে একটু উপহার দেয়, আর সেটাই লাল রঙের প্যাকেটে ছিল, হয়তো ওটার ভেতরে ওই নেশার জিনিস হতে পারে। আর এদিকে সকল মেয়েরা এইভাবে আনন্দ করতে থাকে, রাত হলেই কেউ হুঁশে থাকে না, খালি নেশা করে এবং ছেলে মেয়েরা একসাথে মজা করে। তবে একদিন রাতে জ্যাসকে সাপে কামড় দেয়, আর তখনই সেখানে স্লেটার কিং আসে এবং বলে ভয় পাওয়ার দরকার নেই, এই সাপের কোনো বিষ নেই। কিন্তু জ্যাস অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, আর জ্যাস তখন বলতে থাকে প্লিজ আমাকে হসপিটালে নাও, বাট ওদের কারো কাছে তো কোনো ফোনও নেই, আর ওরা রয়েছে একটা প্রাইভেট দ্বীপে। তো এর জন্য থ্রিটা জ্যাসকে সামলায় এবং বলে ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। বাট যখন সাপের কামড় জ্যাসের উপর ভারী পড়তে থাকে তখন জ্যাস আস্তে আস্তে অন্যরকম কথা বলা শুরু করে। জ্যাস থ্রিটাকে বলে আমার কাছে এই জায়গাটা অদ্ভুত মনে হচ্ছে, এখানে কিছু না কিছু তো আমাদের সাথে খারাপ হচ্ছে। বাট থ্রিটা বলে এই ভয়কে বাদ দাও, সবকিছু তো ভালোই চলছে, এত বছর পরে আমরা আনন্দ করতে পারছি। আর এই কথায় জ্যাসও থ্রিটার কথা মেনে নেয় এবং মজা করতে থাকে। আর পরের দিন সকালে থ্রিটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সেই পারফিউম লাগায় যেটা সে প্রতিদিন লাগাতো। বাট তারপরে ও এমন একটা ঘরে চলে আসে যেখানেও কখনোই আসেনি, এবং ওখানেও দেখতে পায় অনেকগুলো লাল রঙের প্যাকেট রয়েছে, আর এই প্যাকেটের মধ্যে সেই পারফিউম ছিল যেগুলো সে এখানে আসার পরে প্রতিদিন গায়ে লাগাচ্ছে। কিন্তু তখন ওর সাথে ওই বৃদ্ধা মহিলার দেখা হয়, আর সে থ্রিটাকে আবারও বলে রেড র্যাবিট। বা থ্রিডা তখনও কিছু বুঝতে পারে না, বাট মহিলাটি কোন একটা বোতলের দিকে উদ্দেশ্য করে সেখান থেকে চলে যায়, কিন্তু থ্রিডা ওকে পাগল মনে করে। তো যাই হোক, থ্রিডা সবকিছু এড়িয়ে ঘরের বাইরে চলে আসে। আর এরপর থ্রিডা আর বাকি মেয়ের একটা জায়গায় বসেছিল। আর তারপর থ্রিডা জ্যাসের ব্যাপারে ভাবতে থাকে যে জ্যাস কই, এবং বলে জ্যাস তো আমাদের সাথেই ছিল, ও কোথায় গেল? কিন্তু বাকি কোনো মেয়ের মনেই নেই যে জ্যাস নামের কোনো মেয়ে এখানে ছিল, মানে ওর যে অস্তিত্ব ছিল এটাই কারো মনে নেই। তো এখান থেকে কাহিনীতে আসল টুইস্ট আসা শুরু হয়, মানে থ্রিডা অবাক হয়ে যায়, কেউ জ্যাসকে মনে করতে পারছে না। তো এরপর থ্রিডা নিজে জ্যাসকে খুঁজতে থাকে, কিন্তু জ্যাসকে কোথাও খুঁজে পায় না। আর এরপর সে জ্যাসের ঘরে আসে, কিন্তু সেখানেও জ্যাস ছিল না। আর তখন সারা নামের মেয়েটার পেছন পেছন আসে। তো সারা বলে, তোমার কি হয়েছে, তুমি এখানে আনন্দ করো, এগুলো কি করছো, তুমি জ্যাসের ব্যাপারে কেন জানতে চাও, জ্যাসকে? থ্রিডা তখন বলে, তোমারও কি মনে নেই, তোমার কি মনে হচ্ছে না এই জায়গাতে এমন কিছু হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি না? দেখো কাল রাতে জ্যাসকে সাপে কেটেছিল, এরপরে ওকে আর দেখা যায়নি, এবং জ্যাসের ব্যাপারে তোমরা কেউ কিছু মনেও করতে পারছো না, ওর কথা কেউ বলছেও না। আর আজকে সকাল ওঠার পরে আমার নখের ভেতরে আমি মাটি দেখেছি, জানি না নখের ভেতরে এই মাটি কই থেকে আসলো। আর তাছাড়া আমার সাথে আর অনেক অদ্ভুত জিনিস ঘটছে। তো তখন সারা বলে, আমার হাতেও তো আমি সকাল উঠে আঘাতের চিহ্ন পেয়েছি, যদি আমি কোথাও বাইরেও যাইনি, আমি জানি না আমার সাথে কি হয়েছে। সত্যি বলতে এই জায়গাটা আমার কাছে অদ্ভুত লাগছে। আর আমার মনে হয় আমরা এখানে সব মেয়েরাই পাগল, একটু বেশি লোভী। আমরা এমন লোকগুলোর সাথে এসেছি যাদেরকে আমরা কখনো দেখিও না, চিনিও না, ওদের টাকা দেখে আমরা ওদের সাথে চলে এসেছি। আমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে আমরা বুঝতেও পারছি না। আর এখানে আমরা কেউ স্লেটার কিংকে চিনি না পার্সোনালি, কিন্তু তারপরেও খালি ওর বড় লোক দেখে ওদের সাথে আমরা আনন্দ করতে চলে আসলাম। তো সারা তখন বলে, আমাদের মনে হয় পুলিশকে ডাকা উচিত, কিন্তু আমরা পুলিশকে কি বলবো, কেউ তো আমাদের কথা বিশ্বাস করবে না, এখানে কি হচ্ছে কি বলবো। তো এরপর সারা থ্রিটাকে বলে, দেখো আমি বুঝতে পারছি না, জ্যাসের ব্যাপারে তুমি খালি মনে করতে পারছো, কিন্তু আমরা কোনো কিছু মনে করতে পারছি না, এমনটা কেন? থ্রিটা তখন বলে, তার মানে আমি বুঝতে পেরেছি, জ্যাসকে একটা সাপে কামড়ে দিয়েছিল, আর আমরা যেখানে এসেছিলাম, আর আজকে আমার সাথে একটা বৃদ্ধা মহিলার দেখা হয়েছিল, সে আমাকে সাপের বিষ খাইয়েছিল। তো আমি চাই তুমি একবার ওই সাপের বিষ খাও, হতে পারে ওই বিষের জন্য আমাদের সবকিছু মনে পড়ে যাবে। তো এরপর সারাও সে সাপের বিষ খায়, আর তখন ওর কিছু কিছু মনে পড়তে শুরু করে এবং জ্যাসের কথা মনে পড়ে। তো এখানে থ্রিডা বুঝতে পারে যে পারফিউম ওরা প্রতিদিন লাগায় সেগুলো ওদের স্মৃতিকে আস্তে আস্তে মুছে ফেলে, আর তারপর রাতে ওরা যে নেশা করে সেটা ওদের পুরোপুরি আউট অফ কন্ট্রোল করে ফেলে। তো এই কারণে ওদের সাথে কি হচ্ছে না হচ্ছে ওরা সব ভুলে যায়। আর এই সাপের বিষ সম্ভবত সেটার অ্যান্টিভেনম হিসেবে কাজ করে। তো এই জন্য আমাদের বাকি সব মেয়েদের এই বিষ খাওয়াতে হবে যাতে ওরা হুঁশে ফিরে আসে এবং জানতে পারে যে আসলে কি হচ্ছে। তো এরপর ওরা বাকি মেয়েদেরও সাপের বিষ খাইয়ে দেয়। আর এখানে উল্লেখ্য, সাপের বিষ যদি তোমার রক্তে যায় তাহলে সেটা বিষক্রিয়া করবে, বাট সাপের বিষ খেলে তুমি মরবে না, ব্যাপারটা ওইরকম না, ওটা খালি রক্তের সাথে বিষক্রিয়া করে। তো যাই হোক, মেয়েদের এই জিনিসটা অনেক ভালো লাগে। আর তাছাড়া ওদের আস্তে আস্তে স্মৃতিও ফিরে আসছিল। আর এরপর মেয়েরা পাগলামি করে ওরা মাছ ধরতে যাবে, বা থ্রিডা সিদ্ধান্ত নেয় সে ফোন খুঁজবে। আর সে সারাকে বলে, যদি কেউ চলে আসে তুমি আমাকে আওয়াজ দিও, আমি স্লেটার কিং এর ঘরে গিয়ে ফোন খুঁজি। তো এরপর থ্রিডা সেখান থেকে স্লেটারের ঘরে যায় আর ফোন খুঁজতে থাকে। আর এখানে সে যখন ফোন খুঁজছিল অনেকগুলো ছবি দেখতে পায় এবং এইসব ছবি দেখে ও ভয় পেয়ে যায়, মানে এখানে অনেক মেয়েকে নগ্ন করে রেপ করা হচ্ছে অমুক তমুক এইসব ছবি। তো ওখান থেকে কিছু ছবিও নিজের কাছে রেখে দেয়। আর এইদিকে স্লেটার আসতে থাকে আর সারা স্লেটারকে দেখে আওয়াজ দেয়, কিন্তু থ্রিডা ওর আওয়াজ শুনতে পায় না। তো এই জন্য সারা আরো জোরে চিৎকার করে। আর তখন থ্রিডা বুঝতে পারে স্লেটার এইদিকে আসছে। তো এই কারণে করে কি স্লেটারের যে তোমার টেবিল রয়েছে সেটা নিচে লুকিয়ে পড়ে, কিন্তু স্লেটার ঘরে এসে বুঝতেও পারে না যে ঘরে কেউ রয়েছে কি নেই। তো এরপর স্লেটার যখন অন্যমনস্ক হয় তখন থ্রিডা সেখান থেকে পালিয়ে যায় আর এসে সারার সাথে দেখা করে এবং সারাকে বলে, আমি তো ফোন পাইনি, কিন্তু অন্য কিছু আমরা জিনিস পেয়েছি, আর এখানে আমাদের সাথে কি হচ্ছে সেটা বুঝতে পেরেছি। আমাদের সাথে অনেক ডেঞ্জারাস কিছু হচ্ছে এবং আমরা দুজনে মিলে এখন ওদের পর্দা ফাঁস করবো, কিন্তু ওরা যদি বুঝতে পারে আমাদের হয়তো শেষ করে দেবে। তো আমাদের এমনটা ভাব করতে হবে আমরা কিছুই জানি না। আর তখনই থ্রিডার মনে পড়তে থাকে যে এখানে আসলে মেয়েদের সাথে কি হয়। তো অ্যাকচুয়ালি এই মেয়েদের নেশা করানোর পরে স্লেটারের যে বাকি চারজন বন্ধু রয়েছে, সবগুলো বিলিয়নার পার্টনার, এই পাঁচটা মেয়েকে এখানে নিয়ে এসেছে। ওদেরকে নেশা করিয়ে রাত ভরে এই দ্বীপে মনে করে যে মেয়েদের বিভিন্ন জায়গায় নিয়ে রেপ করে, কিন্তু মেয়েরা সকাল উঠে এগুলো মনেও করতে পারে না, কারণ ওদেরকে স্পেশাল একটা নেশা দেওয়া হয় আর স্পেশাল একটা পারফিউম দেওয়া হয়। কিন্তু জ্যাসকে যেহেতু সাপে কামড় দিয়েছিল, মানে ওই থ্রিডার বান্ধবীকে, এই কারণে ওর আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছিল বা ওই পারফিউমের প্রভাব ওর ভেতর কাজ করেনি বা নেশাও কাজ করেনি। আর এই কারণে জ্যাসের মধ্যে যখন সব মনে পড়ে যায় তখন স্লেটার জ্যাসকে মেরে ফেলে। আর এই জিনিসটা থ্রিডার সামনে হয়েছে কিন্তু মনে ছিল না, বাট এখন থ্রিডার সব মনে পড়ে এবং এটা মনে পড়ে যে রাতের বেলা সবগুলো ছেলে আবল তাবল করে এক একজন এক একজনকে মনে করে যে কি করে এবং ছবি টবিও তুলে যাচ্ছে তাই। এবং থ্রিটা এটাও বুঝতে পারে আজকে রাত্রেও সেম কাজ হবে, কিন্তু এখন সমস্যা হলো আজকের রাত্রে তোরা হুঁশে রয়েছে, বাকি সব মেয়েরা হুঁশে রয়েছে। তো আজকে যদি ওগুলো ওরা করতে যায়, যখন ওরা বুঝতে পারবে যে আমরা ধরতে পেরেছি বা আমরা স্বাভাবিক রয়েছি, তাহলে তো ওরা আমাদেরকে মেরে ফেলবে। তো কি করা যায়, আজকে আমাদের যে কোনো ভাবে বাঁচতে হবে। তো আজকে যখন রাতে ওরা সবাই বসে, নেশা করার আগেই থ্রিডা করে কি বাহানা করতে থাকে আর সে নাচতে শুরু করে, মানে যাতে এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাওয়া যায়, এবং ওর সাথে সারা উঠে নাচ শুরু করে। আর তারপর ক্যামেলি আর হেদার মিলেও টেবিলের উপর নাচতে শুরু করে, কারণ তাদের এখান থেকে যে কোনো ভাবে হোক পালাতে হবে। কিন্তু তখনই স্লেটার করে কি থ্রিটাকে মাটিতে ফেলে ওর উপরে উঠে আসে, মানে ওরা মনে করছে যে মেয়েরা নেশা নিয়েছে, ওরা এতক্ষণে পাগল হয়ে গিয়েছে, যা ইচ্ছে তাই করা যায়। এবং স্লেটার ওকে বলা শুরু করে, তোমার তো আজকে মনে হয় একটু বেশি মজা লাগছে তাই না? তো থ্রিটাও এখানে অভিনয় করতে থাকে এবং বলে আমি এত মজা পাচ্ছি যে মজা আমি আগে কখনোই পাইনি। আবার ওইদিকে হেদার নামের মেয়েটির তো স্মৃতি ফিরে এসেছে, আর ওরও তখন মনে পড়ে যে প্রতি রাতে ওর সাথে কি হয়। আর এই কারণে ও রেগে করে কি ডোম নামে ওই ছেলেটার গায়ে চাকু দিয়ে আঘাত করে, যে কারণে ডোম সেখানেই মারা যায়। আর এদিকে সারাও ভিক নামের একটা ছেলের উপর আক্রমণ করে আর ক্যামেলিয়া কোডিকে মেরে দেয়। আর তখনই রিক নামের একটা লোক আসে, আর সে স্লেটারের বডিগার্ড, সে কখনো নেশা করে না এবং সে ওখানে ক্যামেলিয়াকে গুলি করে মেরে দেয়। আর এরপর সারা আর থ্রিডা এখান থেকে পালাতে শুরু করে, বাট তখনই সেখানে রিক চলে আসে। আর সে থ্রিডাকে যখন গুলি করতেই যাবে তখনই পেছন থেকে সারা চলে আসে এবং পাথর দিয়ে রিককে আঘাত করে মেরে ফেলে। আর তারপর তারা দুজন সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। বাট তখনই মনে পড়ে হেদার নামের একটা মেয়ে তো রয়েছে। আর এই দিকে আমরা স্লেটারকে দেখি যে তার বন্ধু ভিকের সাথে হেদারকে ধরে রেখেছে এবং যখন হেদারকে ওরা শারীরিকভাবে নির্যাতন করবে তখনই থ্রেডা আর সারা মিলে ঘরে আসে এবং প্রথমে টেসির সাথে দেখা হয় এবং টেসি বলে তোমাদের সবকিছু মনে পড়ে গেছে তাই না, তার মানে তোমাদেরও মরতে হবে, এখানে যার কিছু মনে পড়ে সে আর বেরোতে পারে না। তো এখানে আমরা বুঝতে পারি টেসি ওর পক্ষে এবং থ্রিডা কোনো রকম কথা না বলে টেসিকে নগদ মেরে ফেলে। আর যে ছবিগুলো থ্রিডা নিয়ে এসেছিল তার মধ্যেও আরেকটা ছবি দেখতে পায় যেটা ওর নিজের ছবি এবং এটা এবারকার ছবি না, তখন ওর চুল বড় ছিল, তার মানে থ্রিডা এর এখানে আগেও এসেছিল। কিন্তু যখন ওকে এখান থেকে নিয়ে যাওয়া হয়, মনে করো 10, 15, 20 দিন ওকে ইউজ করে যখন নিয়ে যাওয়া হয়, সকল স্মৃতি তো মুছে ফেলা হয়েছে এবং ও বুঝতে পারে ওর মাথায় যে চিহ্নটা রয়েছে এটা এই জায়গায় হয়েছিল, মানে আগের বারও স্লেটার ওকে ইউজ করে ফেলে দিয়েছিল। তো এইগুলো মনে করে থ্রিটা আরো বেশি ডেঞ্জারাস হয়ে যায় এবং ভয়ও পেয়ে যায়। কিন্তু তারপরেও হেদারকে বাঁচাতে হবে। আর ওইখানে তো স্লেটার আর ভিক রয়েছে। কিন্তু থ্রেডা এসে দরজা নক করে আর সে স্লেটারকে বলে, দয়া করে প্লিজ আমাদের সাহায্য করো। তো মেয়ে কণ্ঠ শুনে স্লেটারের বন্ধু যখন দরজা খোলে তখনই সারা দূর থেকে গুলি করে ওকে মেরে ফেলে। কিন্তু স্লেটার কোনো রকমে থ্রেডাকে রুমের বাইরে নিয়ে আসে আর স্লেটার বলে, এখন তুমি আমার হাত থেকে তো আর বাঁচতে পারবে না। কিন্তু থ্রেডা এখানে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, তবে তারপর স্লেটার ওকে ধরে ফেলে, ওকে আহত করে ফেলে, ওর হাত পা বেঁধে ফেলে। আর স্লেটার বলতে থাকে, যেমন ভাবে সব চলছিল তোমরা তেমন ভাবে চলতে দিতে, তোমাদের ব্যবহার করে আমরা তো এমনিতেই বাড়ি ছেড়ে দিয়ে আসতাম, অনেকগুলো টাকাও দিতাম। তবে হ্যাঁ, এর আগের বার যা যা করেছিলাম তার জন্য আমি ক্ষমা চাইছি। আমি এই জন্যই তো মাঝে মাঝে অনলাইনে গিয়ে ক্ষমা চাই, কিসের জন্য ক্ষমা চাই সেটা বলে না, কিন্তু ক্ষমা চাই, এগুলো আমরা তোমাদের উদ্দেশ্যেই চাই। আর তারপর স্লেটার বলা শুরু করে, তোমার একটা বান্ধবী বাইরে রয়েছে তাই না, আমি ওকে এখনই মেরে নিয়ে আসছি। তো এরপর স্লেটার বাইরে গিয়ে সারাকে ধরে নিয়ে আসে আর তারপর স্লেটার সিগারেট ধরিয়ে সারাকে যখন মারতে যাবে তখন ওর কিছু মনে পড়ে এবং সারাকে মারতে পারে না। আর এইদিকে আমরা জানতে পারি থ্রিডা তার হাত থেকে বাঁধন খুলে ফেলেছিল। তো এখানে আসলে কি হয়েছে, স্লেটারের ঘর থেকে পালানোর আগেই থ্রিডা করেছিল কি, স্লেটারের সিগারেট ওই পারফিউম লাগিয়ে দিয়েছিল যেটা মানুষের স্মৃতি মুছে দেয়। তো স্লেটার যখন তোমার সারাকে মারতে গিয়েছে, যখন সিগারেটে টান দিয়েছে, তখনও সব ভুলে গিয়েছে। স্লেটারের এখন মাথায়ও নেই ও কি করছে, এখানে কি করছে, ওরা কারা। আর এরই মধ্যেই ঘরে আগুন লেগে যায় আর তখন থ্রিডা আর সারা করে কি স্লেটারকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে আর পুরো ঘর জ্বলে যায়। তো এখন আমাদের মনে প্রশ্ন আসে যে এত কিছুর পরেও কেন স্লেটারকে বাঁচিয়ে রাখলো থ্রিডা। তো এর কারণ বুঝতে পারি আমরা যখন সিন চেঞ্জ হয়। আর এরপর আমরা দেখি অনেক বড় একটা হোটেলে পার্টি হচ্ছে এবং এখানে স্লেটারের সাথে থ্রিডা রয়েছে। অ্যাকচুয়ালি এখানে যেটা থ্রিডা করেছে, স্লেটারের সকল স্মৃতি মুছে দিয়ে স্লেটারের পুরো কোম্পানি থ্রিডা চালাচ্ছে। মানে আস্তে আস্তে সে স্লেটারকে ওরই তৈরি করা পারফিউম, ওরই তৈরি করা নেশা দিয়ে ওকে বশ করে নিয়ে ওর কোম্পানি দখল করে চালাচ্ছে এবং এভাবে আস্তে আস্তে ওকে টর্চার করতে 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 ওর উপর প্রতিশোধ নিতে থাকবে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো কি দুর্ধর্ষ সিনেমা ভাই। এবং বাস্তবতার সাথে এটার যদি আমি মিল ধরি সেটা কি হবে, ধরো ঢাকার অনেক বড় লোকের পোলাবান আছে যারা করে কি এরকম মেয়েদের ফুসলে ফাসলে কক্সবাজার নিয়ে যায়, প্রাইভেট দ্বীপ তো আর নাই, কক্সবাজার নিয়ে যায়। এবং ওখানে যাওয়ার পরে দেখা যায় একটা ছেলে নিয়ে গিয়েছে, 10টা ছেলে আসলো, বা এমন এমন কাজ হচ্ছে যেটা ও এক্সপেক্টও করেনি। তখন ওদের এরকম মনে হয় যদি ফেরত যেতে পারতাম। তো সিনেমাতে থ্রিটা তো প্রতিশোধ নিতে পারলো, কিন্তু বাস্তবে অর্থ দেখা যায় যে মেয়েরা কক্সবাজার যায় ওরা জীবনে প্রতিশোধ নিতে পারে না, উল্টো মান সম্মানও যায়, আইফোন পেলেও পেতে পারে না পেলেও পেতে পারে, কিন্তু একটা কলগালের টাইটেল পায় আর কি সারা জীবনের জন্য, এইটুকুই। তো যাই হোক, আর এই cinemar কনসেপ্ট তো তোমরা বুঝেছো। এখানে যে বিলিয়নার বন্ধু বান্ধব রয়েছে তারা মূলত মেয়েদের নিয়ে মজা করার জন্য এইভাবে ওই প্রাইভেট আইল্যান্ডে নিয়ে যায়, আর তারপর কি কি করে তা তো দেখলেই। তো যাই হোক, আশা করছি এই নতুন সিনেমাটি তোমাদের ভালো লেগেছে। আর এরপরে আমরা যে সিনেমাটি দেখবো সেই সিনেমাটির নাম হচ্ছে the hovering blade. এবং ওটা এমন একটা সিনেমা ভাই, এমন একটা কনসেপ্ট, সিনেমা দেখার পরে বলবে যে ভাই পুরো পয়সা উসুল। এবং ওটা এমন একটা সিনেমা যে সিনেমা চীনের 140 কোটি মানুষের ভাগ্য বদলে দিয়েছিল। মানে 140 কোটি মানুষের জন্য যে নিয়ম ছিল সংবিধানে, সেই সংবিধানের নিয়মটা চেঞ্জ করে দিয়েছিল এই সিনেমা। তো আমি আর বেশি কিছু বলবো না, পরবর্তী সিনেমাটি দেখার জন্য রেডি হয়ে থাকো। আশা করছি ওই সিনেমাটা তোমরা অনেক এনজয় করবে। আর এছাড়াও আমাদের কিন্তু আরেকটা চ্যানেল রয়েছে আলামিন 420 নামে, সেই চ্যানেলে কিন্তু আমরা লেটেস্ট একটা ডিস্টার্বিং সিনেমা the সাবস্ট্যান্স এনেছি। এছাড়াও সেখানে খালি horror সিনেমা চলছে, পুরো horror মান চলছে, ওখানে তুমি অনেক ভালো ভালো horror সিনেমা পাবে, পুরো মাস ভরে সিনেমা আসতে থাকবে। আর Savage420-তে আমরা the red one নামে নতুন একটা সিনেমা বের হয়েছে দ্য রকের, সেই Explain করেছি। তো সবগুলো চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, ওইসব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি এখন থেকে র্যান্ডম গ্রুপ মানে আমাদের যে কয়টা চ্যানেল আছে সবগুলো চ্যানেল লিঙ্ক করে আমরা তোমাদেরকে আরো ভালো মতো এন্টারটেইন করতে পারবো। আর এছাড়া আমাদের যে RandomAnimation channel রয়েছে, যারা এনিমে ফ্যান তাদের জন্য একটা অ্যানাউন্স দিই। আমাদের র্যান্ডম অ্যানিমেশনে কিন্তু সাইবারপানক নামে একটা জনপ্রিয় সিরিজ রয়েছে, যেটার আইএমডিবি রেট হচ্ছে 10-এ 8.5 বা এরকম বা 7, অনেক ভালো আইএমডিবি রেট। সেই সিরিজটা চালু করেছি। তো সবগুলো চ্যানেল লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওইসব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আসো এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে ওখানে নতুন যদি কোনো ভিডিও আসে তোমরা ইনস্ট্যান্টলি সেটা সম্পর্কে অবগত হতে পারো। বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। তবে গাইজ ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা অ্যানাউন্স রয়েছে, সেটা হচ্ছে আমার একটা Savage420 page রয়েছে, যেখানে আমার ডেইলি লাইফের যে কার্যক্রম বা ডেইলি লাইফে আমি কি কি করি সেই বিষয়গুলো আমি ওখানে আপডেট দিই। তো তোমরা যারা আমার ভ্লগ দেখতে আগ্রহী বা আগে দেখতে, তারা ওই পেজে যেতে পারো। আমি আমার পার্সোনাল পেজটার লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, এবং ওখানে গেলে তুমি আমার পার্সোনাল যে ফেসবুক আইডি রয়েছে সেটাও পেতে পারো। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।